আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আজকে আমরা শক্তিশালী একটি বশীকরণ নকশা, বশীকরণ তাবিজ সম্পর্কে আমরা জেনে নিব, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমি স্ক্রিনের মধ্যে সুন্দর করে আপনাদেরকে নিয়মকানুন দিয়ে বুঝিয়ে বলে দিব। যদি হ্যাঁ ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা তিরিশ পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ, ঠিক আছে। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার স্বামী আমাকে এখন দেখতে পারে না, সে পরকীয়ার ফাঁদে পড়ে গেছে, কিংবা আমার স্ত্রী আমাকে দেখতে পারে না, সে আমার সাথে ঘর সংসার করতে চায় না, পরকীয়ার মধ্যে ফাঁদে পড়ে গেছে, কিংবা আমি একজনকে সত্যিকারের বিবাহের জন্য পছন্দ করেছিলাম, ভালোবেসেছিলাম, সে এখন আমার থেকে অনেক দূরে চলে গেছে, সে বিবাহে রাজি হচ্ছে না। তো আপনারা হ্যাঁ সকল বৈধ ক্ষেত্রে আপনারা এই আমলটি খুব সহজেই করতে পারবেন, এই তদবিরটি খুব সহজেই করতে পারবেন এবং তদবিরটি করে আপনি নিঃসন্দেহে খুব তাড়াতাড়ি খুব দ্রুততার সাথে ভালো সুন্দর ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ধরনের কোনো কাজ করাইতে চাইলে, তদবির করাইতে চাইলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমি আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে। তো আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন, ঠিক আছে। তো এই নকশাটির নিচে আপনার হ্যাঁ এই দুইজনের কি করতে হবে, নাম লিখতে হবে। অর্থাৎ যদি ছেলে কাজটা করেন মেয়ের জন্য, তাহলে মেয়ের নামটা আগে লিখবেন, তার পাশে আপনার ছেলের নাম লিখবেন। আর যদি এই আপনার মেয়ে যদি কাজটা করান ছেলের জন্য, তাহলে আগে ছেলের নাম লিখবেন, পাশে মেয়ের নাম লিখবেন। স্ক্রিনের মধ্যে আপনার নকশাটি দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনারা এটা লিখে আপনাদের সাথে রাখতে হবে, হাতে, গলায়, মাজায় অথবা মানিব্যাগের মধ্যে ভরে খুব কাছাকাছি সাথে আপনি একের থেকে দুই সপ্তাহ যদি আপনি রাখেন, ইনশাল্লাহ দেখবেন হ্যাঁ আপনার অবশ্যই যখন আপনি নিচে নামটা লিখবেন, যাকে বশ করতে চান তার নাম, তার চেহারাটা কি করবেন খেয়াল করবেন যে অমুককে বশ করার জন্য আমি এই তদবিরটি করতেছি, আল্লাহ তাকে তুমি আমার প্রতি কী করে দাও, বশ করে দাও, বাধ্য করে দাও। ইনশাআল্লাহ দেখবেন সে খুব তাড়াতাড়ি আপনার প্রতি বশ হয়ে গেছে, বাধ্য হয়ে গেছে। সে আপনাকে ভুলে গেলেও সে আপনার কথা দেখবেন তার মনে হয়ে গেছে, সে আপনার কাছে আসতে চাবে। দেখবেন সে খুব দ্রুত বিবাহের জন্য কি হয়ে যাবে, রাজি হয়ে যাবে। খুবই এটি পরীক্ষিত, ঠিক আছে। তো যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন আল্লাহ তাআলা তাদেরকে যাতে কুদরতি জিম্মায় হ্যাঁ আল্লাহ তাআলা সমাধান করে দেয়, এই ধরনের সমস্যা থেকে আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে হেফাজত করে সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।